রবিবার রাত দশটায় পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত প্রয়াগ গ্রামে বাজি কারখানায় আগুন লাগে। দীর্ঘদিন ধরে প্রয়াগ গ্রামের বেশ কিছু পরিবার বাজি কাজের সাথে যুক্ত। রাত ন দশটা নাগাদ বিশাল বিস্ফোরণের শব্দে এই এলাকায় এদিন ছড়িয়ে পড়ে এবং আতঙ্ক ছড়ায়। জানা গেছে, একটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। রাতেই ঘটনাস্থলে ছুটে যায় কোলাঘাট থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গত কয়েক বছর আগে এই বাজি বিস্ফোরণে তিনজন মারা যায়। এই বাজি তৈরির ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটলে পুলিশ ওয়াকিবহাল হয়। কিছুদিন ধরপাকড় লেগে থাকলেও পরে আগের মতো অবস্থাই হয়ে যায়। অনেক সময় পুলিশ অভিযুক্তদের ধরে নিয়ে গেলেও তারা টাকা দিয়ে আবার ফেরত চলে আসে। আশপাশের গ্রামের লোকেরা এর জন্য যথেষ্ট আতঙ্কিত। তারা চায়, যদি বাজি বানাতেই হয় তাহলে সরকারি সব নিয়ম মেনে জনমানবহীন কোনো জায়গায় সবুজ বাজি তৈরির কারখানা করা হোক। সংবাদ প্রতিবেদন আলাউদ্দিন শেখ, sangbad sochhar dot com.
ঘটনাটা চার পাঁচবার হয়ে গেছে। তো কালকে রাত্রি সাড়ে নটার সময় বিচকর একটা আওয়াজ, তো আমরা পাশের পাড়ার লোক আমরাও থাকতে পারছি না। তো এই আতঙ্কে কী হয় যে ওদের দিকে বারণ করা হয়েছে। তারপর সবথেকে বড় কথা হলো পুলিশ, পুলিশ ওদের দিকে মদত দিয়ে কাজ চালাচ্ছে। ওরা যাবে এরকম হবে, পুলিশ আসবে, আবার ওরা গিয়ে থানায় গিয়ে টাকা ফাকা দিয়ে আবার খালাস হয়ে যাবে।
এর আগেও তো ওই বাড়িতে ওই বাড়িতেই কজন মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও হয়েছে। হ্যাঁ, ওই বাড়িতেই পাঁচ ছজন মারা গেছে।
এবারে তো আরো বেশি হচ্ছে।
হ্যাঁ, এবারে বেশি বলতে এখন মৃতর খবর পাওয়া যাচ্ছে না, কেন ওখানে তো এখন যাওয়া যাচ্ছে না, সব গার্ড আছে।
ক্ষতি কী হয়েছে সব?
ক্ষতি সব ছাদ ফাদ ভেঙে গেছে, পাশের বাড়ি সব জানলা ফানলা সব ভেঙে গেছে। আর ওর যে বাড়িতে হয়েছে ওর তো কিছু নেই।
আপনাদের এলাকাতেও ক্ষতি।
হ্যাঁ, আমাদের এলাকায় যা ওই আয়টা যখন হয় তখন সব ঘর বাড়ি কাঁচ ফাঁচ সব ভেঙে গেছে।
হুম, কী চাইছেন আপনি?
আমরা চাচ্ছি শান্তি, কিন্তু এখানের কেটিপি থানার প্রশাসন এমন, ওই প্রশাসনের মদতে এরা এই কাজগুলো করে। এরকম কেস হয়েছে, ওরা আবার থানায় যাবে, পুলিশ আবার আসবে, এসে আবার দেখতে পাবেন দুদিন পরে আবার এরকম কাজ চলতেছে।
কেউ কি মারা গেছে?
মারা যাওয়ার খবরটা শুনতে পেয়েছি তিনজন মারা গেছে, এটা এখনও সঠিক আসেনি কাছে এখনও।
জায়গাটার নাম
জায়গাটার নাম হচ্ছে প্রয়াগ, গ্রাম প্রয়াগ।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি শান্তি, কেন এরকম এই ই যেন না হয়। আমরা পাশের পাড়ারা এখনও আতঙ্কে আছে আমরা।
কি নাম ওনার?
এটা হচ্ছে আনন্দ সামন্ত।
মাইতি আপনার
মাইতি মাইতি আনন্দ মাইতি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত পুরকাইত।
এই জায়গাটা?
ওই জায়গাটা প্রয়াগ গ্রাম।
এইবারে ঘটনা বারে বারে ঘটছে।
কোলাঘাট ব্লকের পয়াগ গ্রামের এই বাজি তৈরি করতে গিয়ে যে বিস্ফোরণের ঘটনা, এটা নিত্য নৈমিত্তিক লেগেই থাকে। প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে কয়েকটি পরিবার এই কাজের সাথে যুক্ত। কিন্তু বাস্তবিক পক্ষে এই যে ঘটনা, এর কয়েক বছর আগে তিনজন মারাও গিয়েছিল। যখনই এই ধরনের ঘটনা ঘটে তখন পুলিশ খানিকটা সক্রিয় হয়, কিন্তু কার্যত তারপরে এই ঘটনা যাতে চিরতরে বন্ধ করা যায় সে ব্যাপারে কি পুলিশ প্রশাসন কি স্থানীয় প্রশাসন কেউই কোনো উদ্যোগ নেয়নি। ফলে এই ধরনের বেআইনি কারবার দিনের পর দিন ঘটেই চলেছে। আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকেই জেলা শাসককে একটি চিঠি দিয়েছি যাতে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয় এবং সরকারি লাইসেন্স না পাওয়া সত্ত্বেও যারা এই ধরনের বেআইনি কারবার করছে তারা যাতে উপযুক্ত শাস্তি পায় এবং জনবহুল স্থানে সরকারি পারমিশন নিয়ে সবুজ বাজি ইত্যাদি তৈরি করবার যদি ব্যাপার থাকে তা করা হোক, কিন্তু কোনোভাবেই এই ঘনবসতিপূর্ণ এলাকাতে এই ধরনের বাজি তৈরি কোনো সরঞ্জাম রাখা বা কারখানা তৈরি করা বা যা চলছে তা যাতে অবিলম্বে বন্ধ করা যায় সেই দাবি আমরা আমাদের দলের পক্ষ থেকে জানিয়েছি জেলা শাসককে।
কালকে যে কালকে যে এত বড় ঘটনা ঘটেছে, এখানে কেউ কতজন আহত হয়েছে, কি হয়েছে, আপনি কিছু কি?
আমরা যতটুকু খবর পেয়েছি, কালকে যে ঘরটাতে বিস্ফোরণ হয়েছে সেটা একটা বাজি রাখার মজুদ রাখবার জন্য একটা গোডাউন। ফলস্বরূপ সে ধরনের বিস্ফোরণে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু পাশের বাড়িতে দেওয়াল ভেঙে এক বিধবা মহিলা তিনি জখম হয়েছেন, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র নায়ক, এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।